Hello everyone, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আঠেরো মাসের ছেলে কি কি কথা বলতে পারে। তার আগে ওকে ব্রেকফাস্টটা বানিয়ে দিই। চলুন, এখানে আমি দিয়ে দিয়েছি দু চামচ মুড়ি গুঁড়ো আর দুই চামচ মাখানা। তার সাথে আমি অ্যাড করে দিয়েছি দুই চামচ ফর্মুলা মিল্ক আর এক চামচ ছোটো চামচের বাদাম। তারপরে এটা খুব ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে আমার ছেলেকে আমি খাওয়াবো। আর এই খাওয়াতে খাওয়াতেই আপনাদের সাথে শেয়ার করব ও কী কী কথা বলতে পারে।
ওর আঠারো
আঠারো মাস বয়স হলো, ওর যে আগের মাইলস্টোন যেগুলো ছিল, বসা, হামাগুড়ি দেওয়া, দাঁড়ানো, সেগুলো সবই সময়ের আগে করেছে। সেরকম কথাটাও দেখি এখন মোটামুটি খুব ভালো বলতে পারে। আমার ছেলের অরিজিনাল ভয়েসটাই রাখলাম আপনাদের সুবিধার জন্য, কিন্তু একটু মানে সাউন্ডটা আসতে এসছে।
বলে আব্বু,
Abu,
মাম্মাম,
Mama,
দাদা,
Da,
জোরে বলো দাদাম,
Dadam,
বলো না মামা,
Mama,
mummy,
Mami, Apu,
আপু, ভাই,
Bye, Babam,
বাবাম, বলো পিপ্পি, হ্যাঁ বলো বাঘ,
Bye,
সিংহ, সিংহ বলো,
Two,
বলো হাতি, হ্যাঁ তারপরে বলো, বলো বিড়াল,
Ati, Mau,
মাও, আচ্ছা বিড়ালটাকে মাও বলতে হয়, ঠিক আছে। বলো আলু,
Ayu,
পটল,
Fu,
আচ্ছা বলো গাজর।
Ga,
আর তোমার নাম কি?
Ma,
না তোমার নাম কি?
Hab,
Araf. আর তোমার আব্বুর নাম?
Kai,
আইজ। আর করো দেখি। Ten little fingers, ten little toes, two little ear, ear দেখাও, টু লিটল ইয়ার করো, হ্যাঁ টু লিটল ইয়ার করো, কান দেখাও, কান করো, কান দেখাও, টু লিটল ই দেখো, two little ear, one little nose, two little eyes, bright my sight, one little mouth, I kiss my mamam.
Bu, B, B,
আমি তোমার হাত কোনটা গো?
E,
ওটা হাত। হেড মানে কি? হেড
Ma,
মাথা। আচ্ছা তুমি এবিসিডি গুলো বলো তো, বলো এ B C,
E, B, C, C, D, D,
জোরে বলো ডি, হ্যাঁ উঠে বলো, ভালো করে বসে বলো, বলো D, বসো ভালো করে বসো আমার সোনা করছি, গুড বয়।
D,
আচ্ছা ই F E কি সুন্দর পাচ্ছে।
E, E
বলে G H I J
D E I K
K L M
N
N
N
O
O
P
P
Q
Q I E C
R S T U V W
U V W X Y
X Y Z.
Z.
বাবা বাবা কি সুন্দর হয়েছে। ক্লাপ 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 ক্লাপ, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ও কিন্তু আরও কথা বলতে পারে যখন নিজের মনে থাকে, নিজের মন মতো যখন ও থাকে তখন ও বলে, সেগুলো তো আর ভিডিও করা যায় না। কিন্তু ওকে জিনিসগুলো যেগুলো পড়ালাম, অনেকেই ভাববেন যে ওনাকে মানে আরাফকে পড়ার চাপ দিই, কিন্তু এখন থেকে ওকে আমি কোনো পড়ার চাপই দিই না। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা দেখে বুঝবেন যে আরাফ বই নিয়ে খেলা করতে খুব ভালোবাসে। তাহলে বই নিয়ে খেলতে খেলতেই যখন ও খেলতে চায়, ওকে যখন বলি এটা কি ওটা কি, ওই দেখে দেখেই ও শিখে নিয়েছে। ও কিন্তু সব পশু পাখির নামও ও মোটামুটি বলতে পারে, এমনকি ওকে যে রাইমসগুলো আমি বলি সেই রাইমসগুলো ও বলতে পারে বা তার ফিগার অ্যাকশানগুলো করতে পারে। চলুন তারপরে আপনাদের সাথে শেয়ার করি, একটু মোড়ে গেছিলাম, মোড় থেকে কী কী কেনাকাটা করেছি, আমার ছেলের জন্য অনেক কেনাকাটা করেছি, সেটাই শেয়ার করবো। চলুন এখানে মোড় থেকে আমি এখানে ওয়েট পাস্তা নিয়ে নিয়েছি, এখানে এখানে ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি, একটা কিচেন ন্যাপকিন যে টিস্যু সেটা নিয়ে নিয়েছি, একটা বোতল টাকার ব্যাগ নিয়েছি, তারপরে ম্যাগি নিয়েছি, এখানে কর্ন নিয়ে নিয়েছি, মানে এটা আমার ছেলেকে আমি কর্ন স্যুপ করে দেবো বলে নিয়েছি, আর একটা গোটা কর্নও নিয়েছি। তারপরে ম্যাগি নিয়ে নিয়েছি একটা বড় প্যাকেটের, ম্যাগি খেতে আমার খুব ভালো লাগে। আর এখানে আমি একটা চাউমিন নিলাম, আর এখানে আমি মাখানা নিয়ে নিয়েছি, আর একটা চাউমিনও নিয়েছি। চাউমিনটা প্রথমবার নিচ্ছি, চাউমিন অনেক বছর খাইনি, দেখি কেমন খেতে হয়। আর তার আগে এখানে একটা মাল্টিগ্রেন ব্রেড যেটা সেটা নিয়ে নিয়েছি, এটা একটা মাল্টিগ্রেন ব্রেড। অনেকগুলো ব্রেড নিয়েছি, ব্রেড যেহেতু সকালবেলা একটু চায়ের সাথে খেতে ভালো লাগে। এখানে একটা নতুন বেশ একটু চ্যাপটা মানে অনেক বড় সাইজের একটা ব্রেড নিয়ে নিয়েছি। এই প্যাকেটটাতে এখানে এইগুলোই ছিল। তারপরে পাশে আরেকটা প্যাকেট ছিল, সেটাতেও অনেক কিছু কেনাকাটা করেছি। এখানে একটা কুরকুরে নিয়ে নিয়েছি, এখানে মেয়োনিজ নিয়ে নিয়েছি। মেয়োনিজ আগে আমি খাইনি, এবার প্রথম খাবো। এখানে চিড়ে নিয়েছি, একটা লিটিল হার্ট নিয়েছি, চিড়েটা আমার ছেলের জন্য নিয়েছি। এখানে কুইকারের ওটসটা নিয়েছি, এই কুইকারের ওটসটাই আমার ছেলেকে আমি দিই। ওটস কিন্তু খুব কম দিই, খুব গরম হলে দিই না। আবার এখানে একটা ড্রাই নারকেলের যে গুঁড়ো হয় সেটা নিয়ে নিয়েছি আমাদের জন্য। আর একটা এখানে হারপিক নিয়ে নিয়েছি, রেড হারপিক যেটা, ছোটোটা ছিল না বলে বড়টাই নিলাম। এটা কিন্তু খুব ভালো বাথরুম পরিষ্কার করার জন্য। তারপরে এখানে পিৎজার যে বেস হয় সে বেস নিয়ে নিয়েছি দুটো, মানে একসাথে দুটো ছিল।
আর তারপরে এখানে নিয়ে নিয়েছি আমি চাউমিন, যেটা আগেই বলছিলাম। তারপরে নিয়ে নিয়েছি একটা ছোট্ট পিনাট বাটার। পিনাট বাটারটা আমি আরাফের জন্যই নিয়েছি, দেখি কেমন খায়। প্রথমে আমি দেবো না, আমরা প্রথমে খেয়ে দেখবো, তারপরে দেবো। এখানে আমি সাবুদানা নিয়েছি একটা, গোটা একটা কর্ন নিয়েছি, এই কর্নটা আমি আরাফের জন্যই নিয়েছি। তারপরে এখানে আমি চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি একটা। তারপরে অরিগেনো নিয়েছি একটা, একটা হট অ্যান্ড ম্যাগির যে চিলি সস সেটা নিয়েছি। আমার টমেটো কিষানের টমেটো সসের থেকেও ম্যাগির হট অ্যান্ড চিলি সসটা খেতে খুব ভালো লাগে। এখানে একটা চাট মশলা নিয়ে নিয়েছি, আর চাট মশলাটা বিভিন্ন ধরনের ফ্রুটসে দিয়ে খেতে খুব ভালো লাগে। তারপরে এখানে একটা আমি টেবিল সল্ট নিয়ে নিয়েছি, এটা ক্যাচের। এখানে আরেক প্যাকেট আমি সাবুদানা নিয়ে নিয়েছি। এখানে আমি একটা রাইস সিমাই নিয়েছি। আমি আরাফকে আগে সিমাই দিতাম, কিন্তু এটা বেশ রাইস সিমাই। রাইস সিমাইটা ইচ্ছা ছিল খাওয়ানোর, এটা অনেকক্ষণ ধরে টাইম লাগে কুক হতে, কিন্তু এটাতে মানে এমনি সিমাইয়ের থেকে এটা অনেক ভালো। অরিগ্যানোটা বের করে নিলাম। এগুলো তো গ্রসারি নিয়েছি, তার সাথে আরও অনেক কিছু নেওয়া হয়েছে। এখানে আমি একটা সসপ্যান নিয়েছি আরাফের জন্য, আমার ইন্ডাকশানের জন্য। আর তাছাড়া একটা ছোট্ট পাড়া একটা কড়াই নিয়েছি। আরও হাবিজাবি অনেক কিছুই নেওয়া হয়েছে, সেগুলো সব শেয়ার করা হচ্ছে না, যেগুলো হাতের কাছে ছিল সেগুলো শেয়ার করলাম। আমি বেডশিট নিয়ে নিয়েছিলাম, বিভিন্ন ধরনের পেপার নিয়ে নিয়েছিলাম, আর একটা বাসন নিয়ে নিয়েছি আমি। এই বাসনটা আমি আমার ভাইজির জন্য নিয়েছি। আরাফের এরকম একটা বাসন আছে, ও পছন্দ করে বলে। এটা আমার সসপ্যানটার লিড, সসপ্যানটা খুব সুন্দরই হয়েছে। আর এখানে একটা লিড আছে বার করলাম, ছোট্ট একটা আমি আরাফের জন্য কড়াই নিয়েছি, কারণ আমি দেখেছি যে কড়াইটা আরাফের জন্য আমি তরকারি রান্না করি, ছোট্ট কড়াইটা, সেই কড়াইয়ে সিমাই বা দুধ জাতীয় কোনো জিনিস রান্না করলে আরাফ খেতে চায় না, ওর বোধহয় গন্ধ লাগে তরকারি, জিনিসটা আমার তীক্ষ্ণভাবে লাগে। এখানে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, আর ওই যে ওটা বেবি ফোক। আর তারপরে এখানে একটা ছোট্ট মিনি একটা টিফিন বক্স নিয়েছি, একটা ছোট্ট বাটি নিয়েছি আরাফের জন্য, আর একটা আরাফের জন্য আর একটা চ্যাপটা বাটি নিয়েছি। আর দেখুন একটা ছোট্ট কড়াই নিয়েছি আর একটা কড়াই নিয়েছি। ছোট্ট কড়াইটা বিশেষত সার্ভিংয়ের জন্যই ব্যবহার করা যাবে, এটা খুব একটা কুকিং পারপাসের জন্য নয়, মানে তড়কা দেওয়া যাবে বাট বেশি কুক করা যাবে না, মানে হাই হিটে। এই কড়াইটা আমি নিয়েছি বাবুর জন্য। কড়াইটা খুব সুন্দর, খুব ভারী এবং খুব মজবুত, ইন্ডাকশান বেস। এই শপিং করে নিয়েছি। তাছাড়া আদার্স আরও শপিং করা ছিল, একটা বেডশিট নিয়েছিলাম আমি, ওগুলো দেখানো হলো না। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন।